सीने से तेरे सर को लगा के सुनता मैं रहूं नाम अपना, नाम अपना।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান প্লিজ যে আমার ভিডিওটা আপনারা এখান থেকে দেখছেন। এইগুলো শুনে মানে কমেন্টে দেখতে আসলে অনেকটা ভালো লাগে যে আপনারা আমাকে এত সাপোর্ট করেন, এত ভালোবাসেন, এত ভালোবাসা দেন যে এইগুলো দেখলে আমার অনেক ভালো লাগে। আপনাদের কমেন্টগুলো যখন পড়ি, কিছু কিছু কমেন্ট পড়ে হাসি পাইলেও কিছু কিছু কমেন্ট পড়ে অনুপ্রেরণা পাই। তো সবাই আমাকে এত এত সাপোর্ট করেন, এত এত ভালোবাসেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা কিছুদিন আগেকার, আমি আগেই আপনাদের বলতেছি যে এই ভিডিওটা আমার এখনকার ভিডিও না, আমার হয়তো আপলোড দিতে একটু দেরি হয়ে গেছে, তারপরেও মানে একটা স্মৃতি হিসাবে রাখার জন্য আমি ভিডিওটা আপলোড করতেছি। এই ওই দিনকে মানে আব্বু অনেকগুলো ড্রাগন নিয়ে আসছিল, তো আমি এখানে একটু ঢং করতেছিলাম। আর ড্রাগন ফ্রুটটা আমার অনেক ভালো লাগে, যদিও এটা অনেকে পছন্দ করে না বা আমার মিষ্টি না বা ইয়ে না, বাট আমার কাছে অনেকটাই ভালো লাগে। আমার কেন জানি না ভালো লাগে, আমি খাই, এটা পছন্দ করি। তো আনছিল। দেন এখানে আমাদের বাসায় অনেক মেহমান ছিল। মেহমান বলতে আমার বোন আসছিল, আমার বোনের ছেলে মেয়ে আসছিল, আর তার হাজব্যান্ড আসছিল, মানে আমার দুলা ভাই। তো ওই দিনকে মানে ড্রাগনগুলো আনছিল, তো আমি এখানে ভিডিও করতেছিলাম আর কাটার জন্য প্রসেসিং করতেছিলাম। দেন কাটলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিলাম। আর আমার বোনের ছেলে মেয়েরা যে কীরকম করতেছিল আমার ড্রাগন কাটা দেখে, মানে ওরা আগে আগেই নিবে, তো আমি মানে জাস্ট কেটে সময় পাচ্ছি না, এরকম একটা বিষয়। ওদের আমি আর থামায় রাখছি যে তোমরা একটু থামো, আমি কেটে দিই। তো ওদের দিলাম কেটে। দেন আমি এখানে খাচ্ছি। আমার কেটে খাইতে বেশি ভালো লাগে না, আমার এইভাবে কামড়াই কামড়াই খেতে বেশি মজা লাগে, যে একটা রসালো একটা ভাব বের হয়, এটা আমার অনেক ভালো লাগে। আর মুখের সাথে একটু লাগে, মানে অন্যরকম একটা ফিল হয়, অন্যরকম একটা অনুভূতি হয়। দেন আমি এখানে এরকমভাবে খাচ্ছিলাম। হয়তো আপনারা ভাববেন যে আপু আপনি এটা এরকম করে খাচ্ছেন কেন বা এরকম, অনেকেই অনেক কমেন্ট করতে পারে, অনেক রকম মন্তব্য অনেকেই করতে পারে, যার যেরকম ভালো লাগে সে সেরকম খাবে, তাই না ভাইয়া? এখানে বলে কিছু মানে ইয়ে নাই। তো দেন আমরা ঘুরতে বের হলাম, আমি, আমার আপু, দুলা ভাই, আপুর ছেলে পেলে সবাই মিলে ঘুরতে বের হলাম। দেন এখানকার ভিউটা দেখেন, জাস্ট ইমাজিন, মানে এই ভিউটার কথা বলে বোঝানো যাবে না, আপনারা জাস্ট ফিল নেন আর দেখেন। মানে এখানে এইভাবে না আসলে কখনোই ফিল নিতে পারবেন না। তো আমরা ঘোরাঘুরি করলাম, দেন আমরা বাজারের মধ্যে আসলাম, ঘোরাঘুরি সন্ধ্যার সময় করতে গেছিলাম, মানে বিকেল টাইমে সন্ধ্যা লেগে গেছিলো। দেন আমরা বাজার থেকে একটু ফুচকা খাইতে গেছিলাম। ফুচকাটাও অনেক ভালো লাগে আমার, ফুচকা চটপটি এগুলো মেয়েদের পছন্দের খাবার, আর এগুলো তো ভালো লাগবে তাই না। দেন আমার আপু রান্না করছিল, কাঁঠাল নিয়ে আসছিল বাসা থেকে, তাদের বাসা থেকে, মানে আমার আন্টিদের বাসা থেকে। তো কাঁঠালটা এত মজা করে রান্না করছিল আপু, মানে আমার তো এখন দেখে এখনো খাইতে ইচ্ছা করতেছে, এত ইয়াম্মি, এত মজা, মানে না খাইলে আপনারা বুঝতে পারবেন না। আমার আপুর হাতের রান্নাটা যা হয়েছিল না, মানে সবাই খাই প্রশংসা করছিল। আর এরকম রান্না, মানে এইরকম কাঁঠাল রান্না ফার্স্ট টাইম খাইছি, এর আগে অনেক রান্না খাইছি কাঁঠাল রান্না, বাট এতটা মজা হয় নাই কখনো আজকে যতটা মজা হয়েছে রান্নাটা। আর আমি এখানে খাচ্ছিলাম আর একটু ভিডিও করতেছিলাম, আমার ভিডিও করাটাই তো কাজ, তাই না? সো আমি তো ভিডিও করবোই। এটাতে আপনারা যদি জেলাস ফিল হন বা কিছু বলেন, এটা আমার কিছু বলা বা করার কিছু নাই। দেন আম্মু রান্না করছিল, আমি এখানে কাঁঠাল খেয়ে মাংস খাচ্ছিলাম। মাংস রান্না করছিল, দেখতে বলতেছিল যে খাইয়ে দেখ যে সিদ্ধ হয়েছে বা মাংসের মধ্যে প্রপারলি ভাবে হচ্ছে কেন মশলাপাতি ঢুকছে কিনা, এটা চেক করার জন্য আর কি মাংসটা খাইতে দিছিল, খাচ্ছিলাম। আর এদিকে আমি পোলাপানগুলোকে খাওয়া দাওয়া করাচ্ছিলাম আর কি, তিনটা আছে এখানে, তো একটা চলে গেছে, মানে আমি তিনজনকে খাওয়ানোর জন্য নিয়ে আসছিলাম, বাট ও আমার হাতে খাবে না, ও নাকি ওর আম্মুর হাতে খাবে, ও আমাকে মা বলে আমার ছেলেটা। আর এখানে আমার দুইটা মেয়ে আছে, আর ওরা মানে ফোন না দেখে খাবার খাবে না, এটা মানে ওদের একটা অভ্যাস হয়ে পরিণত হয়ে গেছে, মানে ওরা ফোন না দেখে খাবে না। হ্যাঁ, এরকমটা করা ঠিক না। তারপরে আপনারা হয়তো অনেক কমেন্ট করবেন যে এটা করা ঠিক না, এরকম ভাবে খাবার খাওয়ানো এটা মোটেও ঠিক না, বাচ্চাদের অনেক সমস্যা হয়। হ্যাঁ, আমি মানতেছি বাচ্চাদের অনেক সমস্যা হয়, কিন্তু ওরা হচ্ছে কেন খাবার সময় ফোন দেখতেছে, মানে সবসময় দেখা হয় না। তারপরেও এখন আমি খাওয়াচ্ছি তো ওরা ফোনের ভিতর ঢুকে আছে, আর আমার খাবারটা খাওয়ানো ইজি হয়ে যাবে, এই জন্য আর কি আমি ফোনটা দিচ্ছি যে ওরা দেখেন ফোনের ভিতর এতটা মগ্ন হয়ে গেছে, এতটা মগ্ন হয়ে গেছে যে আমি কি বলবো। দেখেন আমি এক প্লেট খাবার খাওয়ানো হয়ে গেছে অলরেডি, ওরা এক প্লেট খাবার অলরেডি সাবার করে দিছে। হ্যাঁ, কিন্তু মানে কোনো টু শব্দ করে নাই, কোনো টু শব্দ করে নাই যে খাবো না হ্যান ত্যান, যতটুকু খাওয়াইছি ততটুকু খাইছে, বাট আমি বেশি খাওয়াই না। আর এদিকে আমার বোনটাকে বিয়ে অলরেডি দিয়ে দিলাম। অনেকে বলছে যে আপনার বোনটা অনেক কিউট, অনেক সুন্দর দেখতে, অনেকে অনেক কথা বলেন। তো অলরেডি আমি জানি ও অনেক সুন্দর, অনেক ইয়ে, কিন্তু শয়তান আছে, শয়তান আছে বললাম কেন, মানে একটু ইয়ে করে আর কি। যাই হোক, ওর বিয়ে কেন বললাম, কি জন্য বললাম সেটা আপনারা হয়তো জানতে চাচ্ছেন যে বিয়ে কেন, মানে মেয়েদের নাকেরটা পরানো মানে এক প্রকার বিয়ে, এই জন্য আমি বললাম যে আমার বিয়ে, মানে যাই হোক। তো নাকেরটা ও পরবে না, হ্যাঁ মানে ও নাক পরাইছে, নাকেরটা পরবে না, নাকেরটা পরানোর সময় দেখেন কি মানে এরকম করতেছে, আর ওর নাকি অনেক ব্যথা করতেছিল। মানে এই সময়টা যে একটা মেয়ের কতটা ইয়ে হয় সেটা শুধু একটা মেয়ে জানে। তাও আস্তে আস্তে করে মানে আমার আপু ট্রাই করতেছিল পড়ানো, যদিও অনেক ভয় পাচ্ছিল, অনেক মানে ভীতু টাইপের, অনেক চেঁচামেচি করতেছিল যে সাউন্ডটা আমি দিই নাই, কিন্তু অনেক ওর অনেক কষ্ট হচ্ছিল। ওর রিয়াকশনটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে ওর কতটা কষ্ট হচ্ছে। মানে অনেক দীর্ঘ সময় পার করার পরে মানে আস্তে আস্তে করে মানে নাকে তাটা ঢোকানো সম্ভব হয়েছে। আমার আপু অনেক ধৈর্য সহকারে ওর নাক ফুলটা পরাইছে, কিন্তু নাক ফুলটা একটু বড় হয়ে গেছে, মনে হচ্ছে বিবাহিত বিবাহিত, কিন্তু ওর বয়স কিন্তু বেশি না, ও সবে মাত্র ক্লাস ফাইভে পড়ে, এখন অনেক অনেক ছোট একটা মেয়ে। তো এত তাড়াতাড়ি আমরা ওকে বিয়ে দিব না, আর যখন বিয়ে দিব তখন তো আপনারা দেখতে পারবেন।
আজকের মতো ভিডিওটা আর বড় করবো না, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এদিকে আমরা দুই মেয়ের প্রতি ফোন চালাচ্ছি, ফোনের লাস্ট ভিডিওটা দিয়ে আমরা মানে আজকের ভিডিওটা শেষ করতেছি। দেখেন আমার ছেলেটা কত সুন্দর করে ফোন টিপতেছে, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার নেক্সট ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করবেন। আমি খুব দ্রুত নেক্সট ভিডিওটা আপলোড করব, যত দ্রুত সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।